আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দুবাই ভিসার আজকে কিছু খবর আসছে, আপনাদেরকে জানাবো। আজকে নতুন একটা আপডেট আসছে আর দুবাইতে কী কী ভিসা চালু হতে যাচ্ছে, বর্তমানে কী ভিসা চালু আছে, সবগুলো ইনশাল্লাহ এই ভিডিওতে বলবো। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে হবে। আর আপনাদেরকে বলে রাখবো, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে যদি দেখেন ফেসবুক পেজটা আপনারা ফলো করে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো চলুন আমরা দেরি না করে শুরু করি। আপনারা জানেন বাংলাদেশের জন্য ভিসা বন্ধ করেছিল দুবাই প্রায় 1.5 বছর থেকে 2 বছর হয়ে গেছে, যেটা আপনার লেবার ভিসা সেটা। আর এর ভিতরে ভিজিট ভিসা চালু ছিল আর অন্যান্য ভিসা সব কিছুই কিন্তু চালু ছিল, কোম্পানি ভিসা চালু ছিল, বিশেষ ক্ষেত্রে অনেক ধরনের কোম্পানি ভিসা কিন্তু চালু ছিল। তো হঠাৎ করে আপনার ভিজিট ভিসা সহ সব ধরনের ভিসা বন্ধ করে দেয় গত 6 থেকে 7 মাস আগে। এরপর থেকে আমাদের মধ্যে সমস্যা শুরু হয়ে যায়, কেননা আমরা আগে ভিসা বন্ধ থাকলেও ভিজিট ভিসায় গিয়ে দুবাইতে আবার নতুন করে আপনার ওয়ার্ক ভিসায় কনভার্ট করতে পারতাম, বা যেটা এমপ্লয় ভিসা আছে সেটাতে আমরা কনভার্ট করে নিতে পারতাম। কিন্তু ভিজিট ভিসা যখন বন্ধ হয়ে যায় আমাদের মূল সমস্যাটা সেখান থেকে শুরু হয়। তো এরপর থেকে এখন পর্যন্ত ভিসা চালু হবে চালু হবে বললেও চালু হচ্ছে না। তারপর যখন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি দুবাই ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিটে যোগদান করেন এবং সেখানে যখন যান তখন থেকে আমাদের মাঝে একটা আশা জেগেছিল যে দুবাই ভিসা চালু হচ্ছে কিনা বা চালু হয়ে যাচ্ছে কিনা। তো তিনি ভিসা নিয়ে বৈঠক করছে কিনা এটা নিয়ে অনেকের মনে সন্দেহ। তিনি ভিসা নিয়ে বৈঠক করেছে, আমি এটা গত ভিডিওতে বলছিলাম, এখনও বলতেছি, তিনি ভিসা নিয়ে বৈঠক করছে এবং তিনি আপনার ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিটে বক্তব্য দেওয়ার পূর্বেই কিন্তু তিনি 4 জন মিনিস্টারের সাথে সাক্ষাৎ করেছিলেন, যিনি একজন ছিলেন স্বাস্থ্যমন্ত্রী, ক্রীড়ামন্ত্রী, তারপর হচ্ছে বাণিজ্য এবং আপনার সাংস্কৃতিক মন্ত্রী। এই 4 জনের সঙ্গে তিনি সাক্ষাৎকার করেছিলেন। এখন এখানে সাক্ষাৎকার করার এক পর্যায়ে তিনি বলেছিলেন যে বাংলাদেশের জন্য ভিসা চালু করে দিতে তিনি আপনার অনুরোধ করছেন বাংলাদেশ থেকে যাতে কর্মী নেয় এবং বাংলাদেশের উপর থেকে যে ভিসা নিষেধাজ্ঞা আছে সেটা প্রত্যাহার করতে। এখন সমস্যা হচ্ছে এত কিছুর পরেও ভিসা চালু হবে কিনা বা চালুর কোনো আশ্বাস তারা দিয়েছে কিনা সেটা আপনাদেরকে বলতেছি। তার আগে বলবো কী কী ভিসা চালু আছে। ইমারতে এখন আপনার বেশ কিছু কোম্পানির ভিসা চালু আছে, ট্রান্সগার্ড কোম্পানি, তারপর হচ্ছে আপনার ফ্রি জোনে ইন্ডাস্ট্রিয়াল এরিয়ার ভিতরে বেশ কিছু হাই প্রফেশনাল ভিসা এবং কোম্পানি ভিসা চালু আছে, তারপর ইঞ্জিনিয়ারিং, ডক্টর, এ ধরনের নার্সিং ভিসা, এ ধরনের কিছু ভিসা চালু আছে যেগুলো আপনার তোলা সম্ভব হচ্ছে। তাছাড়া সাধারণ যেগুলো লেবার ভিসা সেগুলো উঠতেছে না, এগুলো নিয়ে সমস্যা আছে। তো এগুলো কবে চালু হবে সেটা আপনাদেরকে বলবো। তার আগে আর একটা কথা বলবো আপনাদেরকে। আপনারা জানেন যে দুবাই ভিসা কবে চালু হবে এখন অফিসিয়ালি ঘোষণা আসে নাই, কিন্তু বিভিন্ন জায়গায় দেখতেছি যে আপনার 3 তারিখ, 5 তারিখ, 10 তারিখ, 20 তারিখ এ ধরনের একটা তারিখ দিয়ে বলতেছে যে ভিসা চালু হচ্ছে, আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমরা আপনাদেরকে ভিসা করে দিতে পারবো। তো আপনাদেরকে আমি সাবধানতার জন্য থাম্বনেইলে এই ধরনের তারিখটা দিয়েছি। আপনারা দয়া করে কারোর সাথে লেনদেন করবেন না যতক্ষণ না পর্যন্ত সরকারিভাবে এটার আনুষ্ঠানিক ঘোষণা আসবে যে ভিসা চালু হচ্ছে। সো বি কেয়ারফুল, অনেক প্রতারক আছে যারা ভিসার কথা বলে আপনাদের কাছ থেকে টাকা নিয়ে নিবে। তো সেজন্য আপনাদেরকে আমি ভাই হিসেবে এটা অনুরোধ করব যে আপনারা কারোর সাথে টাকার লেনদেন করবেন না যতক্ষণ না আনুষ্ঠানিকভাবে ঘোষণা আসে। তো এখন চলুন ভিসা কবে চালু হবে এর একটা আনুমানিক আমরা আপনাদেরকে ধারণা দিই। তো আমরা যতটুকু জানতে পারলাম, যতটুকু আমাদের কাছে খবর এসে পৌঁছেছে, আনুমানিক 1.5 থেকে 2 মাসের ভিতরেই ভিসা চালু হওয়ার সম্ভাবনা খুব বেশি। এটা হচ্ছে আপনার সম্ভাব্য ডেট, 1 থেকে 1.5 মাস অথবা সর্বোচ্চ 2 মাসের ভিতরে, আশা করি রমজানের ভিতরে চালু হয়ে যাবে এমনটা ধারণা করা হচ্ছে। তো ভালো থাকবেন, এই পর্যন্ত কোনো আপডেট আসা পর্যন্ত আমার সঙ্গে থাকবেন আর অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।